আসসালামু আলাইকুম। সকলেই জানেন যে ইন্ডিয়ান ভিসা কিন্তু বন্ধ। তো আমরা এই জাতীয় একটি ভিডিও দিয়েছিলাম, সেখানে অনেকেই কমেন্টস করছেন যে এই যে ভিসা, এটা আসলে কখনোই আর চালু হবে কিনা, নাকি চিরতরে এই ভিসা বন্ধ হয়ে গেছে। তো এইটা নিয়েই আজকে বিস্তারিত আলোচনা করব আমাদের এই ভিডিওতে। এই ভিডিওতে আজকে আপনারা একেবারে এ টু জেড জানতে পারবেন যে ইন্ডিয়ান ভিসা আর কখনো বাংলাদেশিদের জন্য চালু হবে কিনা। তো দেখেন, বেশ দুই তিন দিন আগে থেকেই কিন্তু বাংলাদেশিদের জন্য সকল প্রকার ইন্ডিয়ান ভিসা বন্ধ করে দেয় সেখানকার যে প্রতিষ্ঠান আছে সে প্রতিষ্ঠান বা ভিসা সেন্টার। তো আসলে এই ভিসা আবার চালু হবে কিনা, দেখেন একটা বিষয় সকলেরই জানা থাকা দরকার যে ইন্ডিয়াতে কিন্তু প্রচুর বাংলাদেশি যায়, কেউ পড়াশোনার জন্য যায়, কেউ চিকিৎসার জন্য যায়, কেউ ঘুরে দেখার জন্য যায়। তো আসলে একটা দেশ থেকে যখন আরেকটা দেশে লোক যায়, তখন কিন্তু যে দেশে লোক যায় তাদের লাভ। তো বাংলাদেশ থেকে যদি কোনো ব্যক্তি ইন্ডিয়ায় যায়, তাহলে কিন্তু ইন্ডিয়ার এখানে প্রচুর লাভ। তো তারা কিন্তু ইচ্ছা করে এটা বন্ধ করবে না। তো এই ইন্ডিয়ান ভিসাটা আবারও চালু হবে। কিন্তু একটা বিষয় হচ্ছে, বর্তমান বাংলাদেশের পরিস্থিতি আপনারা জানেন যে কিছুটা খারাপ, যার কারণেই মূলত তারা সিদ্ধান্ত নিয়েছে যে এই মুহূর্তে বাংলাদেশ থেকে কোনো লোক ইন্ডিয়াতে যেতে পারবে না। পরবর্তীতে কিন্তু এটা আবারও চালু হবে এবং তারা যে ভিসা সেন্টার বন্ধ করে দিয়েছে, সেখানে কিন্তু তারা স্পষ্টভাবে বলে দিয়েছে যে বাংলাদেশের পরিস্থিতি যখন স্বাভাবিক হবে তখন মোবাইলে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে কবে থেকে আবারও ভিসা সেন্টার চালু হবে। এই ভিসা সেন্টার চালু হলে আপনি আবারও ভিসা অ্যাপ্লাই করতে পারবেন বা ভিসা পাবেন বা আপনার যে পাসপোর্ট সেটা আপনি নিতে পারবেন। তো এটার জন্য কিন্তু অপেক্ষা করতে হবে। আর যে প্রশ্নটা সবাই করছেন যে চিরকালের জন্য এটা বন্ধ হয়ে যাবে কিনা, তো তাদের জন্য বলি, এই ভিসা সেন্টারটা কিন্তু একেবারে সারা জীবনের জন্য বন্ধ হবে না, এটা আবারও চালু হবে, কিন্তু একটু সময়ের প্রয়োজন। আপনারা জানেন যে পরিস্থিতি যখন স্বাভাবিক হবে তখন কিন্তু এটা অলরেডি সিদ্ধান্ত হয়ে গেছে যে পরিস্থিতি স্বাভাবিক হওয়ার সাথে সাথে কিন্তু আপনারা এই ভিসার আবেদন করতে পারবেন বা পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। তো এটা আপনাদের মোবাইলের মেসেজের মাধ্যমে যাদের পেন্ডিং আছে মোবাইলের মেসেজ আপনারা পেয়ে যাবেন, যে যখনই চালু হবে তখনই মেসেজ পাবেন। আর মেসেজ পাওয়ার সাথে সাথে আপনি পরবর্তীতে আবেদনও করতে পারবেন বা যা যা করা লাগে সব কিছু করতে পারবেন। তো মেইন কথা হচ্ছে এটা চিরকালের জন্য বন্ধ হয়নি, এটা আবারও ওপেন হবে, শুধু একটু সময়ের অপেক্ষা, আপনারা ধৈর্য ধরুন, এটা আবারও ওপেন হবে।